গোটা কলকাতা অন্ধকারে। দেখতে পাচ্ছেন আমাদের রুফটপ থেকে একেবারে শহরের বিস্তীর্ণ অংশ এই মুহূর্তে অন্ধকারে আলো নিভিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। একেবারে উচ্চ বহুতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই বহুতলের আলো নেভানো, তারা আলো নিভিয়ে প্রতিবাদ জানিয়েছেন। চিকিৎসকরা যে অনুরোধ রেখেছিলেন শহরবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, যে আলো নিভিয়ে প্রতিবাদ জানান, পাশে থাকুন, R.G Kar কাণ্ডে প্রতিবাদে গর্জে উঠুন। অবিশ্বাস্য, একেবারে বেনজির ছবি, যেটা কলকাতার ছবি এই মুহূর্তে দেখছেন। আলোকিত থাকে এই সময় গোটা শহর, কিন্তু আলো নিভিয়ে প্রতিবাদ জানাচ্ছেন তারা। একেবারে বেনজির ছবি, নজিরবিহীন এই ছবি দেখা যায় না, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আলো নিভিয়ে কলকাতাবাসী সরব হয়েছেন তারা, প্রতিবাদে সোচ্চার হয়েছেন। R.G Kar কাণ্ডে চিকিৎসকরা এই অনুরোধই করেছিলেন রাজ্যবাসীর কাছে যে আলো বন্ধ করে প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে পাশে থাকুন, R.G Kar কাণ্ডে প্রতিবাদে গর্জে উঠুন। সাড়া দিয়েছেন রাজ্যবাসী। অভূতপূর্ব কলকাতাবাসীর সেই প্রতিবাদে সরব হওয়ার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে আলো ঝকঝকে যে কলকাতার ছবি দেখা যায় প্রতিদিন, ঘুটঘুটে অন্ধকারের সেই ছবি দেখা যাচ্ছে। এইবার আপনাদের সামনে রেখেছি R.G Kar এর ছবি, যেখানে এই অন্ধকার থেকে আলোর উদ্দেশ্যে যাত্রা, সেই কথাই তারা বলেছিলেন। মোমবাতি জ্বালানো হলো, আলো নিভিয়ে মোমবাতি জেলে, প্রদীপ জেলে প্রতিবাদ R.G Kar এর চিকিৎসকদের। সেখানে নির্যাতিতার পরিবার সামিল হয়েছেন, সেখানে বিশিষ্ট জনেরা সামিল হয়েছেন। R.G Kar এর চিকিৎসকরাই ডাক দিয়েছিলেন যে রাত 9টা থেকে 1 ঘন্টা এভাবেই আরজিকরের এই প্রতিবাদে। পাশাপাশি দেখতে পাচ্ছেন একদিকে R.G Kar যে চিকিৎসকরা, বিশিষ্ট জনেরা, প্রচুর মানুষ যারা R.G Kar এর চিকিৎসকদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে গোটা কলকাতা শহর আলো নিভিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। প্রতিবাদের ভাষা মিলেমিশে একাকার হয়ে গেছে। এই অন্ধকার প্রতীকী হলো, এই অন্ধকার প্রতিবাদের, এই অন্ধকার বিচার চায়, এই অন্ধকার দোষীদের শাস্তি চায়, আর এই অন্ধকারই আলোর দিকে নিয়ে যাচ্ছে।